কাঠ হলো ঐতিহ্যবাহী নৌকা নির্মাণের উপাদান, যা হুল এবং স্পার নির্মাণের জন্য ব্যবহৃত হয়। এটি প্রফুল্ল, ব্যাপকভাবে উপলব্ধ এবং সহজে কাজ করা যায়। বৈশ্বিক বাণিজ্যের প্রায় সিংহভাগই নির্ভর করে সামুদ্রিক জাহাজের উপর। আগেকার দিনে কাঠের তৈরি জাহাজকে জাহাজে করে এক দেশ থেকে আরেক দেশে পণ্য আমদানি এবং রপ্তানি করা হতো। এই জাহাজ তৈরিতে বিভিন্ন রকমের উন্নত মানের কাঠ ব্যবহৃত হতো। একটি কাঠের সাথে আরেকটি কাঠের জোড়া দেওয়া হতো, এজন্য ব্যবহার করা হতো কাঠের তৈরি পেরেক এবং আঠা। এই কাঠ দিয়ে তৈরি জাহাজ দিয়ে মালামাল ছাড়াও যুদ্ধের কাজেও এই জাহাজ ব্যবহার করা হতো। কালের বিবর্তনে এই জাহাজগুলি এখন হারিয়ে গেছে, শুধু পড়ে রয়েছে স্মৃতি। বর্তমান আধুনিক সময়ে ইস্পাত গলিয়ে বিভিন্ন আকৃতিতে প্লেট তৈরি করে তা জোড়া দিয়ে উন্নত এবং অধিক বোঝা বহনকারী জাহাজ তৈরি করা হচ্ছে, যেগুলো বিশ থেকে তিরিশ বছর ব্যবহার করার পর ভেঙে ফেলে পুনরায় নতুন জাহাজ তৈরি করা যায়। বর্তমানে জাহাজ ছাড়াও রেলপথে, সড়ক পথে এবং আকাশপথেও মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে। এতে শিল্প বিপ্লব ঘটেছে। চলেন এবার কাঠের তৈরি জাহাজের ডেমো ভিডিওটি দেখে উপভোগ করি এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার ব্যবস্থা করে দেই। সাথে লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।